তো বলতে বলতে আমাদের চানমিয়া ভাই চলে আসছে। উনি হচ্ছে এই পুরা প্রজেক্টের সম্পূর্ণ দেখাশোনা করে হচ্ছে আমাদের চানমিয়া ভাই। তো আসসালামু আলাইকুম চানমিয়া ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বরকাতুহু।
খায়রুল ভাই, খায়রুল ভাইয়ের হচ্ছে ফেমাস হচ্ছে এখন চানমিয়া ভাই, আগে ছিল মোস্তফা ভাই, আমি অনেক স্মরণ করি তারে।
ইনশাআল্লাহ ভাই ভালো আছি ভাই।
তো চানমিয়া ভাই একই রকমই সার্ভিস আপনারা হিসেবে পাবেন, এতটুকু আমি আশ্বাস দিতে পারি। তো এখন চানমিয়া ভাই, এই নতুন খায়রুল ভাইয়ের প্রজেক্টের কি অবস্থা একটু বলেন তো।
ভাই ইনশাআল্লাহ মাছ অনেক মাছ আছে, তবে কাতল গিলা 5 কেজি ওজন, 6 কেজি ওজন, পাঙ্কাশ গিলা 8 কেজি 9 কেজি, এবং রুই আছে, মিরকা আছে, ব্রিগেড আছে, কাতল আছে ভাই। অনেক মাছ, তেলাপুয়া আছে, অনেক মাছ, পর্যাপ্ত পরিমাণ মাছ আছে।
তো আশা করা তো এর আগে কি খেলা হয়েছিল, তখন মাছ কেমন পাইছে?
জি ভাই ইনশাল্লাহ একটা খেলোয়াড়ই মাছ পাইছিল ভাই 45 কেজি।
45 কেজি?
জি ভাই।
বাপরে, সব না উঠায় সেই নিয়ে গেছে মনে হচ্ছে।
জি মাছ অনেক অনেক মাছ পেয়েছিল।
না তো অবশ্যই এখানে মাছ আছে বলেই কিন্তু সে বলতে পারে কনফিডেন্টলি। তো এখন এই জায়গার আসার লোকেশনটা দেন তো।
এই জায়গার আসার 300 ফিট এসে বলবেন যে স্বদেশ যাব, স্বদেশের ভিতরে, কারণ স্বদেশের ভিতরে আসলে গেটে দারোয়ান থাকবো, যদি বলেন যে খায়রুল দেওয়ানের পজেটে যাব, তারা বলে দিব, রাস্তা দেখায় দিবে, ভিতরে এসে মাছ ধরবেন ইনশাল্লাহ।
বাহ, হ্যাঁ, তো আপনার একটু ফোন নাম্বারটা দিয়ে দেন।
01760778929।
প্রতি কি হিসেবে নিচ্ছেন?
2 ছিপ বাই 3000 টাকা।
2 সিপ 3000 টাকা মূল্যে।
জি ভাই,
আচ্ছা, সারাদিন সকাল সন্ধ্যা?
সারাদিন সকাল সন্ধ্যা।
আচ্ছা শুনি, দেখছস ওইখানে ওয়াশ দেখছস একটা?
তাহলে ওর না তো
হ্যাঁ, এই যে ওয়াশ, মোটামুটি ভালো ওয়াশ আছে। হ্যাঁ, আজকে আলহামদুলিল্লাহ রোদটা অনেক সুন্দর হয়েছে। এতদিন তো পুরা ছিল না রে জনি, একদম ঠান্ডা ছিল, কুয়াশা কিছু দেখা যায় না, সারাদিনই কুয়াশাচ্ছন্ন ছিল, ঠিক না?
ওই যে ঠান্ডাগুলো গেছে না, সেই ঠান্ডায় মাছের ভাইরাস।
হ্যাঁ, এইটা ঠিক, এটা ভালো বলছেন। হ্যাঁ, ঠান্ডার কারণে মাছগুলো আমরা ধরতে পারি নাই। গত সপ্তাহে বসছিলেন কোথায়?
না, গত সপ্তাহে এই কাল বই নাই।
বসেন নাই না? আমি গত সপ্তাহে বসছিলাম ওই যে 500 টাকাটা খায়রুল ভাইয়ের পুকুরের, তো ওইটাই বসছিলাম।
এটা
তো আমি তেমন মাছ পাই নাই। হ্যাঁ, তো এইটা নতুনটা দেখতে আসলাম যে কেমন। তো এমনি মোটামুটি তো মাছ মোটামুটি হওয়ার কথা ছিল, আজকে যে পরিমাণ রোদ উঠছে, আজকেও প্ল্যানিং ছিল।
উঠছে এরকম যদি আরো ধরেন 5-6 দিন থাকে তাহলে মাছ খাই।
হ্যাঁ, আচ্ছা, এই যে ঠুকুর দিচ্ছে।
পানিটা একটু গরম গরম হইলে এই তেলাপিয়ার পোনা।
হ্যাঁ, মাশাল্লাহ মাশাল্লাহ, একটা আলহামদুলিল্লাহ লাইভ হিট হয়তো দেখাইতে পারিনি, কিন্তু ধরে ফেলছে, তারপর দেখাইলাম আপনাদেরকে। তো অনেক কষ্টের পর।
অনেক কষ্টে, হ্যাঁ ছেড়ে দিলেন। এই আসলে ছোট মাছগুলো একটু রেখে লাভ নেই। হ্যাঁ আঙ্কেল ছেড়ে দিল। তো অনেকক্ষণ এই মাছটা জ্বালাইছিল আঙ্কেলের, এখান থেকে বারবার ট্রাই করতেছে, বারবার ট্রাই করতেছে। তো আবার টোপ রেডি, দেখা যাক। তো আজকে কাকা মাছ ধরেছে, মোটামুটি খারাপ না।
বড় রুইটা তো ভালোই,
রুই মাছ ধরছেন নাকি কাকা? ও আলহামদুলিল্লাহ, রুই মাছ, তেলাপিয়া এগুলো তো ভালোই ধরছেন।
দুইটা তিনটা
ছোট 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 মাছ ছেড়ে দিচ্ছেন আর তো ভালোই মাছ ধরছেন, তো খারাপ না, ভালো। দুপুর দুপুর থেকে ধরছেন না? আমি তো মনে করছি যে আপনি মাছই পান নাই, ছোট ছোট মাছ ছেড়ে দিচ্ছেন। হ্যাঁ, তো আমি আর ভিডিও করবো কি এই মনে করে ভিডিও করতেছিলাম না। আলহামদুলিল্লাহ। না 2 কেজির বেশিও হইতে পারে, কাছাকাছি হয় না হইলেও বেশি হবে।
আরো বেশি।
ঠিক আছে, দেখো কাকা তো খুশি, এক ছিপ বসে বসে হাত ছিপের মতো করে ফেলে সে ভালোই মাছ ধরছে, আলহামদুলিল্লাহ, খারাপ না। এই খেলাতে মাছ পর্যাপ্ত বড় বড় সাইজেরই আছে, কিন্তু ওনারা হাত ছিপের মতো করে খেলে তো, যার কারণে ছোট ছোট মাছ কাছেই ধরা পড়ে। তো বড় মাছের জন্য একটু দূরে লং থ্রো না করতে পারলে, বড় মাছগুলো তো মাঝখানের দিকে থাকে, ডিপলি থাকে, ঠিক না জনি? হ্যাঁ, বড় মাছগুলো তো একটু লংয়েই থাকবে স্বাভাবিক। হ্যাঁ
লং এ থ্রো করলে আপনারা এখানে যদি বাসায় খেলেন তাহলে ব্রিগেড কাতলা পাওয়ার সম্ভাবনাই বেশি।
রাইট।
আর এখানে মোটামুটি সব ধরনের মাছ আছে।
হ্যাঁ
আপনি যদি কেঁচো ইউজ করেন বা নুডলস ইউজ করেন তাহলে আপনি তেলাপিয়া, গজার এগুলা সারাদিন মারলে না হলে আপনি 10 কেজি তেলাপিয়াই পাবেন।
বাবা, অনেক হয়ে গেল না, একটু বেশি, 10 কেজি।
কারণ আঙ্কেল আমি দেখলাম যে মাত্র সে কিন্তু কাছে, একদম কাছে, তাও শুধু রুটি দিয়ে ইউজ করে তেলাপিয়া পাইছে।
হ্যাঁ হ্যাঁ, ডিম রুটি, রাইট।
আর ওই পাশটাতে আমি দেখতেছি যে তারা নুডলস ইউজ করতেছে, কিছুক্ষণ পর পর তেলাপিয়া হিট করে।
হুম হুম, ওই যে ওই কোনাতে বসছে যারা, হ্যাঁ তো ভালোই ওনারা মাছ পাইছে। হ্যাঁ খারাপ না কিন্তু ওনারা, ঠিক আছে। আর ওই যে ওই কোনারা কিন্তু ভালোই মাছ পাইছে, ঠিক না? বড় বড় তেলাপিয়া দেখা যাচ্ছে, এই দূর থেকে বোঝা যাচ্ছে তেলাপিয়া সাইজটা বড়, ঠিক না রে? হ্যাঁ হ্যাঁ, কেজি খানিকের সাইজের মতো।
কেজি খানেকের মতো হবে,
তো ওই যে কাকু বলতেছিল একটু আগে যে প্রথমে সেই কাঁটাতারের বেড়ার ভিতর দিয়ে যে শুধু হাত দিয়ে ফালাইছে, হ্যাঁ 1.5 কেজির মতো তেলাপিয়া সাইজ পাইছে। ভাইদের মাছ আরেকজন দেখি কি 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 মাছ পেয়েছেন। একটা নলা, দুইটা নলা,
একটা নলা, একটা রুইয়ের বাচ্চা আর দুইটা তেলেপিয়া।
দুইটা তেলাপিয়া। ও আচ্ছা, এটা হচ্ছে এক জালের মাছ।
মাছ নাই বলতে চলে, আজকে মারিই না,
হ্যাঁ,
হ্যাঁ,
একটা সময় তো জাল ভরে নিই না।
আর ওই জালে কি পেয়েছেন আজকে?
এই জালে ওই
এই নলা না রুই?
এটাতে ঢিলালি ধর।
ও উইকেট তো ভালো সাইজের উইকেট পাইছেন মাশাল্লাহ,
হ্যাঁ ভালো সাইজে।
মোটামুটি ভালোই আছে।
1.5 কেজি 2 কেজি হবে তো কাছাকাছি।
হ্যাঁ হবে।
বাহ, ভালো সাইজের উইকেট। আর কি কি মাছ পেয়েছেন?
আর পাইছি গজার পাইছি একটা।
একটা গজার আছে, গজার।
গজার, বা গজারটা তো ভালো, কেজি খানিকের তো
হ্যাঁ একটা গজার পাইছি।
হ্যাঁ, কেজি হবে।
উপরে হতে পারে।
হ্যাঁ কেজির উপরে হবে।
ভালো সাইজ, ভালো সাইজ, খুব সুন্দর সাইজ, খুব সুন্দর সাইজ।
কেজি 1.5 কেজি। তেলাপিয়াটা ভালো সাইজ।
হ্যাঁ, তেলাপিয়ার সাইজও তো মাশাল্লাহ।
ওই তেলাপিয়া বড়টা, এই যে তেলাপিয়া।
তেলাপিয়ার সাইজটা একটু ধরেন যদি। বা ওই এখন তাজা মাছ, তাজা, পুরো তাজা।
হ্যাঁ
পুরাই তাজা মাছ, বাহ বাহ, সুন্দর সাইজ। এই KG KG size, barbecue size যেগুলো বলে, হ্যাঁ, এগুলার সাইজ পাইছেন, সুন্দর সুন্দর।
হ্যাঁ হ্যাঁ,
বিগের সাইজটাও পিচি হইলেও খারাপ না, ঠিক আছে। এই মাছগুলো খেতে স্বাদ বেশি।
আর এগুলা কি?
এইগুলা ছোট ছোট। ওকে, এবার ঢুকাই ফেলেন।
ঝামেলাগুলো
হ্যাঁ মাশাআল্লাহ।
তবে ইনশাল্লাহ পজিটিভ ভরপুর মাছ আছে ভাই।
পজিটিভ মাছ আছে। গত সপ্তাহে মাছ মারছিলাম, আমি মারছি প্রায় 45 কেজি।
হ্যাঁ 45 কেজি। আপনার কথাই তুলে বলছে যে 45 কেজি মাছ পাইছেন।
শুধু আমি একটা সিপে মারছি 45 কেজি।
বাপ রে, কি জনি কি বলে এগুলা?
হ্যাঁ,
এগুলা কিরকম সাইজ ছিল একটু বলেন।
ওগুলো সাইজ ছিল, ব্রিগেড ছিল 3 কেজি 3.5 কেজি সাইজ, সিলভার ছিল 2 কেজি 2.5 কেজি সাইজ, সর্বনিম্ন ছিল 1.5 কেজি, রুই ছিল আপনার 2 কেজি সাইজ, 1.5 কেজি সাইজ।
ইয়া আল্লাহ, বাহ, সেই সেই মাছ পাইছেন।
ধুয়ে না হাত গিয়া ওইখানে ওই পার হয়ে ধুয়ে লও না হাত।
হ্যাঁ, 45 কেজি মারছি গত সপ্তাহে।
ওই জায়গা থেকেই,
কয় মিনিট লাগবে?
হ্যাঁ, এটা থেকেই মারছি।
মানে ওই মাথা থেকে।
লাভ দিয়া ধুয়ে লও না হাতটা। ওই মাছা থেকে।
হ্যাঁ, ওই মাছা থেকে, ওই
ওই যে ধুয়ে আইলো না।
আপনার কি ওই কোনার মাছা ছিলেন নাকি?
হ্যাঁ হ্যাঁ, ওই কর্নার মাছ আছে।
বাহ, মানে আজকেই শুধু কম মাছ পাইছেন?
হ্যাঁ, শুধু আজকে শুধু কম পাইছি আমি, আমার এখানে যতদিন খেলতেছি, ঠিক আছে, এছাড়া আমি সবসময় মাছ ভালোই পাইছি,
হ্যাঁ,
এটা কি ঠান্ডার
বাহ
30 কেজি 35 কেজি 40 45 50 এরকম।
কারণে?
তো ঘাস না পচলি, এই যে ঘাস।
বাহ বাহ, আলহামদুলিল্লাহ।
এটা কি ঠান্ডার কারণে নাকি?
না, এটা আজকে সম্ভবত যে কোনো হয়তো পূর্ণি অথবা অমাবস্যা আছে, এই জন্য মাছটা কম খেয়েছে। না হলে আজকে ওয়েদার ভালো ছিল, আজকে মাছ ভালো পেতাম।
আচ্ছা আচ্ছা, আপনারা কোত্থেকে আসছেন?
আমরা আসছি মিরপুর 12 নম্বর থেকে।
ও আচ্ছা, যে বিহারি সবাই যে দেখলাম, বাহ বাহ বাহ, আলহামদুলিল্লাহ।
হ্যাঁ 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 হ্যাঁ।
তো ঠিক আছে ভাই, কষ্ট দিলাম আপনাদের জন্য, ভালো থাকবেন।
আচ্ছা, thank you ভাইয়া।